দেবতা হনুমানের মাথা, এই যে আপনারা দেখতেছেন দেবতা হনুমানের মাথা, এই মাথার কাজ কি? প্রশ্ন এটা, এই মাথা দ্বারা কিভাবে কাজ করবেন? এই মাথাটা একটা অনেক পাওয়ারফুল মাথা, দেবতা হনুমানের মাথা। এই মাথা দ্বারা কাজ করতে গেলে আপনাকে কি জ্ঞান আপনার ভিতরে থাকতে হবে। যদি আপনি বলেন যে আমি kobiraj না, আমি কিচ্ছু কবিরাজি বিষয় জানি না, শুধু দেবতা হনুমানের মাথাটি আমার প্রয়োজন,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আমি বলবো আপনি দেবতা হনুমানের মাথাটি নিবেন, কোনো কাজ করতে পারবেন না। কেননা দেবতা হনুমানের মাথা দ্বারা কাজ করার জন্য আপনাকে কিছু জিনিস জানতে হবে। কেননা আপনি না জেনে যদি এটাতে কাজ শুরু করেন আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন। আর আমি চাই না যে আপনি ক্ষতিতে পড়ে যান, কেননা এটারও কিছু নিয়ম রয়েছে। আমি এই দেবতা হনুমানের মাথাটি কিছু কিতাবের সঙ্গে এটাকে ফিরিয়ে দিচ্ছি। আর কেউ যদি না নেন, শুধু বলেন দেবতা হনুমানের মাথা আমি দিব, দেওয়ার আগে আপনাকে অনেক কিছু জিজ্ঞেস করব, ভাই আপনি যে দেবতা হনুমানের মাথা নেবেন এই বিষয়টি আপনি জানেন কিনা, এই বিষয়টি আপনি পারেন কিনা। আপনি পারেন না দেবতা হনুমানের মাথা নেবেন, আমি আপনাকে দেব না, কেননা আপনি ক্ষতিগ্রস্ত পড়ে যাবেন, আপনার ক্ষতি হবে, সমস্যা হবে। তখন এই সমস্যাগুলোর সমাধান কিভাবে দিবেন আপনি? এই জন্য দেবতা হনুমানের মাথা ব্যবহার করার জন্য কিছু নিয়ম আপনাকে জানতে হবে। কিন্তু আপনাকে আপনার সুবিধার্থে, আপনার লাভের জন্য আমি এই যে আমরা দেখতে পাচ্ছেন, এই যে একটি কিতাব দেখাচ্ছি আপনাকে, দেখেন কিতাবুল ফেরোয়ানা দেখতে পাচ্ছেন, এই কিতাবের সঙ্গে আমি দেবতা হনুমানের মাথাটি ফিরিয়ে দিচ্ছি আপনাকে একেবারে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ফ্রি, অল্প কিছুদিনের জন্য। তবে স্টক শেষ হওয়ার আগে, স্টক শেষ হয়ে গেলে আমি আর আপনাকে দিতে পারবো না। এই কিতাবের মধ্যে আছে যে আপনি কিভাবে এই দেবতা হনুমানের মাথাটি ব্যবহার করবেন, কিভাবে কোন কাজ করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে কাজে নিয়ে আসবেন, এই যে এই কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে। যদি আপনি এই কিতাবটি নেন, এই কিতাবের সঙ্গে এই দেবতা হনুমানের মাথাটি আপনি ফ্রি পাচ্ছেন। ফ্রি পাওয়ার পরে আপনাকে এই কিতাবেই আপনাকে শিখাই দিবে যে আপনি এই দেবতা হনুমানের মাথাটি এইভাবে ব্যবহার করেন, এইভাবে ব্যবহার করলে এই কাজে আসবে। আর আপনি যদি শুধু মাথা নেন, ভাই আপনি রাত্রে ঘুমাতে পারবেন না, বাসায় আমরা ঘুম হারাম হয়ে যাবে। কেননা জিনে এসে, দেবতা কালী এসে আপনাকে উঠায় নিয়ে যাবে, ভাসায় নিয়ে চলে যাবে। ভাই এগুলো কবিরাজি পাওয়ার, কবিরাজি অনেক পাওয়ার থাকে। এগুলো যারা কবিরাজি করে তাদের কাছে জিজ্ঞেস করবেন কবিরাজি পাওয়ার কেমন। আপনি যে কোনো কাজ এই দেবতা হনুমানের মাথা দিয়ে মুহূর্তের মধ্যে করতে পারবেন। কেননা দেবতা হনুমানের মাথা এটা অনেক গুরুত্বপূর্ণ একটি কবিরাজি যারা করে তাদের জন্য।
তবে এই কিতাবুল ফেরাউনের সঙ্গে আমি দেবতা হনুমানের মাথাটি একেবারে ফ্রি দিচ্ছি। যারা নিচ্ছেন আলহামদুলিল্লাহ, যারা অর্ডার করতেছেন তারা পেয়ে যাচ্ছেন। এটি আপনি কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, অথবা নিজে এসে সরাসরি আপনি এই দেবতা হনুমানের মাথাটি এবং কিতাবুল ফেরাউনা দুটোই নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, কেউ শুধু আমার কাছে দেবতা হনুমানের মাথাটি চাবেন না। যদি যারা জানেন, যারা অরিজিনাল কবিরাজ আগে থেকে কবিরাজি করেন, তারাই শুধু দেবতা হনুমানের মাথাটি নিতে পারবেন। যারা নতুন তারা কিতাব ছাড়া দেবতা হনুমানের মাথা নেবেন না। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।